বললাম নেতা পেশা কি তোমার, বলে দিল রাজনীতি। গাড়ি বাড়ি আর হাজার কোটির এটাই তো মূল কাঠি। বললাম নেতা পেশা কি তোমার, বলে দিল রাজনীতি। গাড়ি বাড়ি আর হাজার কোটির এটাই তো মূল কাঠি। রাজনীতিতে ক্ষমতায় আর টাকায় টাকা শুধু, তাই তো আমি কর্ম ছেড়ে রাজনীতির এই পিছু। বললাম নেতা পেশা কি তোমার, বলে দিল রাজনীতি। গাড়ি বাড়ি আর হাজার কোটির এটাই তো মূল কাঠি। জনগণকে ধোকা দেয়া কাজটা অতি সহজ, এক নিমেষে হিরো বানায় নেয় না কোনো খোঁজ। জনগণকে ধোকা দেয়া কাজটা অতি সহজ, এক নিমেষে হিরো বানায় নেয় না কোনো খোঁজ। পকেট ভারির সহজ উপায় রাজনীতির ওই বিকল্প নাই, তাই তো আমি কর্ম ছেড়ে রাজনীতির এই পিছু, রাজনীতির এই পিছু। বললাম নেতা পেশা কি তোমার, বলে দিল রাজনীতি। গাড়ি বাড়ি আর হাজার কোটির এটাই তো মূল কাঠি। বললাম নেতা পেশা কি তোমার, বলে দিল রাজনীতি। গাড়ি বাড়ি আর হাজার কোটির এটাই তো মূল কাঠি। রাজনীতিতে লাগে না তো পয়সা বিনিয়োগ, ইচ্ছে স্বাধীন যাই করা যায় সব কিছুকেই ভোগ। রাজনীতিতে লাগে না তো পয়সা বিনিয়োগ, ইচ্ছে স্বাধীন যাই করা যায় সব কিছুকেই ভোগ। পকেট ভারির সহজ উপায় রাজনীতির ওই বিকল্প নাই, তাই তো আমি কর্ম ছেড়ে রাজনীতির এই পিছু, রাজনীতির এই পিছু। বললাম নেতা পেশা কি তোমার, বলে দিল রাজনীতি। গাড়ি বাড়ি আর হাজার কোটির এটাই তো মূল কাঠি। বললাম নেতা পেশা কি তোমার, বলে দিল রাজনীতি। গাড়ি বাড়ি আর হাজার কোটির এটাই তো মূল কাঠি। রাজনীতিতে ক্ষমতায় আর টাকায় টাকা শুধু, তাই তো আমি কর্ম ছেড়ে রাজনীতির এই পিছু। বললাম নেতা পেশা কি তোমার, বলে দিল রাজনীতি। গাড়ি বাড়ি আর হাজার কোটির এটাই তো মূল কাঠি।